আসসালামু আলাইকুম। ঠিকানাটা দিয়ে দেন ভাইয়া,
এটা আমিন বাজার, গ্রামের নাম হিজলা গ্রাম। এটা সাভার, সাভারের মধ্যে পড়ছে এটা। আর আমাদের এমপি ইলেকশন হলো কেরানীগঞ্জ, কিন্তু সাভার থানা আমাদের।
আপনার পরিচয়টা দেন।
আমি আমার নাম হলো, আমার আমার ফেসবুক আইডি হলো নীরব জামান, যেন আমার নাম এমনি কামরুজ্জামান। হুম।
এবছর টুর্নামেন্ট খেলছিলেন?
এফিরে আলহামদুলিল্লাহ টুর্নামেন্ট খেলছি আমি, আপনার দুটা টুর্নামেন্ট খেলছি, একটা সিজন ইনটেক আর একটা আপনার মাদার ইনটেক, যেটা পিওর ইনটেক যেটা বলে পিওর ইনটেক আর টেকের কবুতর।
মাদার ইনটেক মানে ওই ট্যাগের কবুতর।
আমাদের আমিন বাজার পিজন ক্লাবের টেকের কবুতর ছিল, এই টেক ছিল দশটা করে টেক ছিল, ওর থেকে আমরা পাঁচটা করে টুর্নামেন্টের মধ্যে এই দিচ্ছি, টুর্নামেন্ট দিচ্ছি পাঁচটা করে।
এর আগে টুর্নামেন্ট খেলেন না? এর আগে
আলহামদুলিল্লাহ আগেও খেলছি, আগেও আমি কিনা ইয়ে এই ইয়ের মধ্যে আপনার মাদার ইনটেকের মধ্যে এই কিনা চ্যাম্পিয়ন হয়েছি। আমার এই চারটা কবুতরের মধ্যে এই পাঁচটা কবুতরের মধ্যে চারটা কবুতর ঘর লাগছিল। এবছরও চারটা কবুতরের মধ্যে পাঁচটা এই চারটা এই পাঁচটা কবুতরের মধ্যে চারটা কবুতর ঘর লাগছে, এগুলো চ্যাম্পিয়ন হয়েছে মাদার ইনটেকের মধ্যে।
টুর্নামেন্ট খেলতেছেন কত বছর থেকে?
টুর্নামেন্ট খেলতেছি প্রায় চার পাঁচ বছর তো হবে।
দুই হাজার বিশের থেকে, তাহলে পঁচিশ চলতেছে আলহামদুলিল্লাহ, পাঁচ ছয় বছর।
হুম।
মানে আপনার সর্বোচ্চ যে টুর্নামেন্ট, সবচেয়ে বড় টুর্নামেন্ট ওটা?
আমার সবচেয়ে বড় টুর্নামেন্ট হলো একশো সাত কিলো যমুনা ব্রিজ, আমাদের আমিনবাজার থেকে যমুনা একশো সাত কিলো ছিল, আমরা একশো সাত কিলো টুর্নামেন্ট খেলছি আলহামদুলিল্লাহ। তখন আমি ওই টুর্নামেন্টের মধ্যে দশটা দশ কবুতরের মধ্যে চার এই ছয় কবুতর আমার ভালো লাগছিল, আমি থার্ড পজিশন ছিল।
আলহামদুলিল্লাহ, দশ কবুতর থেকে ছয় কবুতর অনেক ভালো রেজাল্ট।
হুম,
এটা আপনার সর্বোচ্চ ছিল না?
সর্বোচ্চ ছিল।
এবছরই সিজন ইনটেক কত কিলো খেলছিলেন?
সিজন ইনটেক আমরা তেতাল্লিশ কিলো সিজন ইনটেক খেলছি এবং ঢাকা টাউনের মধ্যে সবচেয়ে বড় সিজন ইনটেক টুর্নামেন্ট ছিল আমাদের আমিনবাজার টুর্নামেন্টটা। আলহামদুলিল্লাহ আমাদের যে আমিনবাজারে যত যারা পার্টিসিপেট করছে মোটামুটি খুব ভালো, সবারই মোটামুটি ভালো রেজাল্ট হয়েছে।
আলহামদুলিল্লাহ।
আমার আমি সেকেন্ড সেকেন্ড পজিশন ছিলাম, আমার যে আর বড় ভাইরা আছে ওরা মোটামুটি ফার্স্ট পজিশন ছিল, কিন্তু আমার পাঁচটার মধ্যে চারটা করে লাগছে, আমি সেকেন্ড পজিশন ছিলাম।
দেখি ওপেন সাইড ছিল
ওপেন সাইড ছিল, ওপেন সাইড সিজন ইনটেক ছিল এবং ঢাকা টাউনের মধ্যে সবচেয়ে বড় বড় টুর্নামেন্ট ছিল এটা আমিনবাজার Season intact.
সিজন ইনটেক। গত বছর তো সবচেয়ে বড় সিজন ইনটেক টুর্নামেন্ট আপনারা।
ওইটা ওইটার মধ্যে একচল্লিশ কিলো ছিল, ওইটার মধ্যে সেকেন্ড ছিলাম আমি, ফার্স্ট হইতে পারি নাই। ওইটার মধ্যে আমার পাঁচটার মধ্যে চারটা গোল লাগছিল, তারপরের দিনকে একটা ছিল, ওইটার মধ্যে ছিল।
আলহামদুলিল্লাহ, তেতাল্লিশ কিলো সিজন ইনটেক অনেক বড় ছিল।
হুম,
আরেকটা যে ট্যাগের যে যেটা পিওর ইনটেক বলো, ওইটাতে কয়টা আসছিল আপনার?
আর পিওর ইনটেক ওইটা আপনার পাঁচটা থেকে চারটা আসছে আমার, চারটা আমি চ্যাম্পিয়ন হয়েছি।
পাঁচটা থেকে চারটা।
আমি হয়েছি চারটা। হুম, আমার আমার আমি হচ্ছে আর আরেকজন আমাদের আরেকটা ভাই, উনি হয়েছে, দুজন মিলে আমরা চ্যাম্পিয়ন হয়েছি। আর অনেকে থার্ড পজিশন ছিল, সেকেন্ড পজিশন ছিল।
না, শুনলাম আপনার নাকি একটা চার পরের বাচ্চা আসছে এই পিওর ইনটেকে।
আলহামদুলিল্লাহ আমি চার পরের বাচ্চা দুইটা দিছিলাম, মানে ওর ভাই বোন দিছিলাম। চার পরের মধ্যে দুইটা, দুইটার মধ্যে একটা আসছে আমার। আমি আসলে কিনা আমি ছিলাম মনে আমার ইয়ে ছিল যে আসবে এটা, ওর বাপ মা বাপ বাপটা আমার কিনা ছিল এবং মাটা আমার এক বড় ভাইয়ের ছিল। ওই আমি তো গত বছর ওই আমার ওইটা দিয়ে আমি চার সেট খেলছিলাম। ওই হিসেবে আমি চিন্তা ভাবনা করছিলাম যে এই কবুতরটা হয়তো যেভাবে আমি জিরো পর থেকে উড়েছি কবুতরটা, তখন থেকে আমার কবুতর খুব ভালো ফ্লাই করছে, উড়ছেও ভালো আলহামদুলিল্লাহ, কোনো জায়গায় বসেও নাই। চিন্তা ভাবনা করছিলাম যে আলহামদুলিল্লাহ এই কবুতরটা মনে আমার আসবে, তো ইনশাল্লাহ দুইটার মধ্যে আমার একটা কবুতর আসছে, চার ফুটের কবুতর।
আলহামদুলিল্লাহ, মানে বিশ্বাস ছিল যে আসতে পারে।
হ্যাঁ, বিশ্বাস ছিল, বিশ্বাসের মর্যাদা দিছে আলহামদুলিল্লাহ। চারটা এই কিনা আমার দুইটা থেকে একটা কবুতর আসছে, এই কিনা চার ফুটের কবুতর। আর ওইটিও দর্শক সেট ছিল, দর্শক সেট ছিল, ওইটিও ওইটিও আসছে চারটা চারটা এই তিনটা আছে আপনার পায়ে কিনা পাঁচটাতে মোট চারটা আছে। আমার সেকেন্ড এই ফার্স্ট প্রাইজ চ্যাম্পিয়ন হয়েছে।
যে কবুতর আসছে দেখান তো আমাদেরকে।
আর এই কিনা এই কিনা ইউরিন টেক আসছে এবং ওর ভাই আছে, ওর ভাইও আসছে এবং হ্যাঁ সুখী না, এটা চার ফুটের না, এটা হলো কিনা এই যেটা এরকম ব্লিড আছে, এটা চার ফুট, এটা অন্য খাঁচার মধ্যে আছে, ওইটা আমি আপনাদের দেখাচ্ছি।
আবার ভাই, এটা কি চার পরের নাকি?
ওর যে ভাই আসছে ওর ভাইটার আমি আপনাদের দেখাইতেছি, ঠিক আছে।
মাশাআল্লাহ, এটা কি পিওর ইনটেক থেকে আসছে?
পিওর ইনটেক থেকে আছে এবং ওর ভাই বোনও একটা এই গত বছরও পিওর ইনটেক থেকে সাতাইশ কিলো থেকে আসছিল।
এটা কি কবুতর?
এটা লাল চাপ কিনা আমরা খয়েরি গোলা কই, যেটা খয়ের সাপ ছিল খয়ের, হ্যাঁ
মানে সাপচিলা কয়, অনেকে খয়রি গলা কয়। মাশাআল্লাহ, খুব সুন্দর কবুতর।
হ্যাঁ
পিওর ইনটেক পঁচিশ কিলো থেকে আসছে, চ্যাম্পিয়ন কবুতর।
পঁচিশ থেকে পঁচিশ। তারই ভাই, তারই ভাই এটা, ওরা দুই ভাই, দুনো ভাই মাশাআল্লাহ পনেরো জনই আছে,
তো যেটা দেখাইছেন ওইটা, এটা তার মানে দুইটা দুইটাই মাশাআল্লাহ পিওর ইনটেক পঁচিশ কিলো থেকে আসছে।
দুনোটা পঁচিশ কিলো দুনো দুনোটাই আসছে
ওপেন সাইড পিওর ইনটেক পঁচিশ কিলো চ্যাম্পিয়ন কবুতর।
চ্যাম্পিয়ন কবুতর, একদম চ্যাম্পিয়ন মাশাআল্লাহ। এবং আমি এটা নিয়ে আবার পাল্লায় বাইরে আলহামদুলিল্লাহ এটা পাল্লাতে আসছে। তো আশা করি কালকে আমরা আবার পাল্লায় দিব। এটা সম্ভবত পাঁচচল্লিশ কিলো একটা পাল্লায় আমরা মানে কালকে তিরিশ কিলো দিছিলাম, প্রায় পনেরো কিলো ঝাম দিয়ে এটা কালকে কালকে সারা চিন্তা ভাবনা আছে।
দেখ সবাই দেখবে,
এই পট্টি মাশাআল্লাহ অনেক সুন্দর, ঠিক আছে। এবং ওর যে ওর যে এই কিনা মা, ওর মা একশো সাত কিলো থেকে আসা, একশো সাত কিলো থেকে আসা।
সেটা তো খুব সুন্দর। আর মা একশো সাত কিলো থেকে আসে।
এবং ওর একটা বোন আছে চার সাত গুঁড়ো, আমার কাল গত বছর চার সাত ঘুরেছি, এই বছরও নিয়ে আর পাল্লা নিয়ে বাইরে বাইরেছি।
এই যে বাইরের যে হিস্টোরিক্যাল চার পরের কবুতর, এই যে ফিল এখনো ভালো মতো বোঝা যায় না, মানে এই কবুতরটা কি চার পর অবস্থায় আসছে না?
হ্যাঁ হ্যাঁ হুম
এটা কি সবার লাস্টে আসছে?
এইটা সবার লাস্ট হচ্ছে, এইটাই চ্যাম্পিয়ন কবুতর আমার, ঠিক আছে।
মানে এইটাই চ্যাম্পিয়ন কবুতর। চার পরের একটা কবুতর, এইটা নাকি পিওর ইনটেক পঁচিশ কিলো থেকে আইসা পড়ছে।
আচ্ছা এই যে পাঁচ পাসপোর্ট পুরে পাসপোর্ট, হ্যাঁ চার করবো তো পাসপোর্ট উঠতেছে।
পাঁচ পর উঠতেছে, চার পরের কবুতর মাশাআল্লাহ। এটার কি বাপ মা আছে আপনার কাছে?
হ্যাঁ এটার বাপ মা আছে, এটা ওর ওর মা আসছে, আর আর বাপটা আমার কিনা, আর বাপটা
বাপ মা কি পাল্লা আসে? আর মায় পাল্লা আসা। আর এই কবুতরটা পিওর ইনটেক পঁচিশ কিলো থেকে মাশাআল্লাহ চ্যাম্পিয়ন কবুতর, চার পরের কবুতর আসে মাশাআল্লাহ, খুব সুন্দর চমৎকার রেজাল্ট।
হুম হুম এই যে ওইটা, এই চার ফুটের যে বাচ্চাটা আসছে তার বাপ এটা।
এইমাত্র যে চার পরে একটা বাচ্চা দেখালে পিওর ইনটেক পঁচিশ কিলো চ্যাম্পিয়ন, ওটার বাপ
হ্যাঁ এটা এটা আমার কিনা কবুতর, একজনের কাছে আমি কিনছিলাম এই কবুতরটা, ঠিক আছে।
রাব্বানি কবুতর,
কোম্পানি কবুতর
রাব্বানি কবুতর ইনটেক এই কবুতর ভালো লেগে যায় মাশাআল্লাহ, খুব সুন্দর, বাপটাও খুব সুন্দর, মানে ছেলেটা পুরো বাপের কপি এসে মাশাআল্লাহ।
হলো এটা, এটা আসছে, এটা হ্যাঁ হ্যাঁ এইটা আসছে, এই যে এইটা, হ্যাঁ এটা আসছে, এইটা এইটা ওর বাপ মা হলো একশো সাত কিলো থেকে ছাড়া,
এটা ওই যে এই পিওর ইনটেক পঁচিশ কিলো থেকে আসছে, এই যে সিল তো লাল আছে, আর বাপ না একশো সাত কিলো থেকে আসা, আর এই কবুতরটা পিওর ইনটেক পঁচিশ কিলো থেকে আসছে।
একশো সাত কিলো থেকে ছাড়া পিওর ইনটেক। এবং ওর ভাই আমি দিছিলাম গত গত বছরও দিছিলাম পিওর ইনটেক, আলহামদুলিল্লাহ ওর ভাই আসছে।
আচ্ছা, আপনার মানে এগুলো একই প্যাটার্নের কবুতর, মানে একটু ঘুরানো,
হ্যাঁ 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 একটু ঘুরানো, কিন্তু এই যাত্রা খুবই মানে এক বিশ্বাসযোগ্য যাত্রা, মানে আমি আশায় থাকি মানে এটা আসবেই, মানে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট মানে আসবে, মানে কোনো যদি বিপদ না ঘটে আসবেই,
মানে এই সন্ধ্যার টাইমে সাপচিলা, তিনটা সাপচিলা কবুতর আসছে পিওর ইনটেকে।
ঠিক আছে, আসবে মানে মানে আসবে এটি, আর কোনো ই নেই।
এটা মাদি কবুতর, মানে ওদের লাইনেরই দুইটা ভাই দেখাইছেন, আর এইটা হলো মাদি কবুতর মাশাআল্লাহ, চমৎকার কবুতর, ঠিক আছে মাশাআল্লাহ।
হ্যাঁ এটা মাদি কবুতর। হ্যাঁ হুম সিজন ইনটেক দিছি, ঠিক আছে।
এই কবুতরটা নাকি গত বছর পিওর ইনটেক সাতাশ কিলো থেকে আসছিল, তখন চ্যাম্পিয়ন হয়েছিল, আর এই বছর সিজন ইনটেক তেতাল্লিশ কিলো থেকে আসছে মাশাআল্লাহ, খুব সুন্দর কবুতর, সাপচিলা কবুতর।
হ্যাঁ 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 ওর বাপ মা হলো একশো সাত কিলো, একশো সাত কিলো থেকে আসা ওর বাপ মা।
আর বাপ মা একশো সাত কিলো থেকে আসে,
হ্যাঁ একশো সাত কিলো থেকে আসা।
সুন্দর সাপচিলা কবুতর, তেতাল্লিশ কিলো সিজন ইনটেক থেকে আসা, গত বছর গত বছরের বাচ্চা, গত বছর মাদার ইনটেক সাতাশ কিলো থেকে আসছে মাশাআল্লাহ, খুব সুন্দর।
হ্যাঁ হুম ইটা দেখছেন কত মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর বাক্স।
পাক অনেক সুন্দর, কবুতর হিংস্র আছে কারণে
এইটা এইটার একটা বড় ইয়ে আছে, ওর বাপ মা কিন্তু অনেক নীরব, কিন্তু বাচ্চা হয় মানে ওদের ডরাই জানা,
বাপ মা চুপচাপ থাকে কিন্তু বাচ্চা আবার চটপট।
চুপচাপ মানে বাপ মারে মানে আদি বাজে সবসময় ধরবা পারবা, কিন্তু অগো ধরা যায় না, এত মানে বিগ হাউস, মানে বলার মতো না, এত বিগ হাউস এটি। দেখলাম যে খেয়াল করলাম যে নয় ফুট নাই, এই বছরও দেখি নয় ফুট নাই, এইটার এটা নয় ফুট উঠতেছে না, এই এই না নয় ফুট, এই নয় ফুট, নয় ফুট ছাড়া উঠতেছে কবুতর, এটা দশ ফুট উঠতেছে।
নয় নম্বর পরটা উঠে না, একটু
নয় নম্বর ফুট মানে তিন ছয় এই নয়, ঠিক আছে, নয় নম্বর ফুটটা ওঠে নাই, দশ নম্বর ফুট উঠতেছে, অথচ কবুতর একশো একশো। এখনো পাল্লা দিছি, কিন্তু কালকে কালকে কিন্তু কিনা ইয়ে পঁয়ত্রিশ কিলো তো পাল্লা দিয়েছি এটা, এই খানি ফুট উঠতেছে, কিন্তু নয় নয় ফুট ওঠে নাই, খানি ফুট উঠতেছে।
এটাও কি আসছিল? নয় পর নাই কানি পর উঠতে।
আমি কিনা কালকে পঁয়ত্রিশ কিলো পাল্লা দিয়েছি।
এটা কি আসছে সিজনিং?
আর এইটা এটা না সিজন এটা, এটা ওর ভাই আসছে সিজন ইনটেক, ওর বোন আসছে সিজন ইনটেক, ওর ভাই আসছে সিজন ইনটেক, ওর ভাই আসছে সিজন ইনটেক।
মানে এটা আর বোন আসছে
বিগ হাউস একদম, মানে ওদের ধরা তো যাই না, মানে আর কোনো জায়গাতে ছাড়লে হান্ড্রেড পার্সেন্ট আইব।
মাশাআল্লাহ।
এই এইটা একশো সাত কিলো থেকে আসা, এবং আমি তেতাল্লিশ কিলো সিজন ইনটেক দিচ্ছি আলহামদুলিল্লাহ, এবং অলরেডি চার পাঁচটা টুর্নামেন্টও খেলছে এটা। এবং এইটার যে জাত আছে, মানে ওরা মানে এত বিশ্বাস তো, ওরার বেলা মানে ওরা কোনো ক্লান্তি নাই, মানে ওরা সারাদিন আছে সারাদিন ওরার মধ্যে কোনো ক্লান্তি নেই। ওদের যে ভাই বোন আছে আরো যেই আছে আরো আছে আমি দেখাবো এটি, মানে ওনার মধ্যে কোনো ক্লান্তি নেই, এত সুন্দর কবুতর, মানে খালি উড়বেই খালি। কিন্তু দুঃখের বিষয়, কিন্তু আর কবুতর বাচ্চাটা আর কি সুন্দর আছে, ওই যেরকম ওই বাচ্চাটা দেখলাম বাচ্চাটা সুন্দর আছে, কিন্তু এইটা আসলে অনেক সুন্দর, কিন্তু ওই ওনার মধ্যে একশো একশো।
এটা কত কিলো কত কিলো খেলছে পর্যন্ত?
এটা এটা পর্যন্ত একশো সাত কিলো খেলছি এটা দেয়, তারপর হচ্ছে আপনার পঁয়ত্রিশ কিলো পোল্ট্রি খেলছি, এটা আপনার হলো ইয়ে সিজন ইনটেক খেলাম, দুই দুই গত বছরের সিজন ইনটেক খেলছি, এই বছরে তেতাল্লিশ কিলো সিজন ইনটেক খেলছি, ঠিক আছে। ওর নাম ছিল আন্টু ভাই, আন্টু ভাই মারা গেছে গা। তো আন্টু ভাই মারা যাওয়ার প্রায় মাস দুয়েক আগে ভাইয়ের কাছ থেকে, ভাই কবুতর পালবে না, তখন আমি এই কবুতরটি ভাইয়ের কাছ থেকে কালেকশন করছিলাম, ভাই আমার কবুতরটি দিছিল, ঠিক আছে, টাকার বিনিময়ে দিছে, অল্প টাকার বিনিময়ে দিছে, কিন্তু আমি কবুতরটি পালছি। এই কবুতরটিরও এই আমি যে মাদারি চার পটের যে বাচ্চাটা আসছে, এটা তার হলো কিনা মামা, ঠিক আছে, মানে ওর ওর মামা এটা, এইটা আমি তেতাল্লিশ কিলো দিছিলাম, খুব সুন্দর। এই কিনা এই পর্যন্ত আমি দুই তিনবার চার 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 পাঁচ চার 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 পাঁচ চার জায়গায় ঘুরেছি, খুব সুন্দর আছে। আর এটা সম্ভবত ভেজি কবুতর হইব, ঠিক আছে, অনেক সুন্দর কবুতর।
মাশাআল্লাহ, খুব সুন্দর।
বাচ্চা আমার পালের বাচ্চাই আলহামদুলিল্লাহ। এটার উপর আমার এত বিশ্বাস যে সবকিছু উল্টে গেল এই কবুতরটা আমার আসবে, যদি কোনো বিপদে না পড়ে। মানে হান্ড্রেডে হান্ড্রেড এবং সবসময় চার পাঁচ দুই এক দুই চার পাঁচের মতো সবসময়, মানে কিনা জানি জন্মটা হয়েছে কোনো জায়গায় ছাড়বা আর মাদি কবুতর মানে বাসায় আসবে এরকম।
মাদি কবুতর। এটা কি তেতাল্লিশ কিলো সিজন থেকে আসছে?
এটা থ্রি ইনটেক তেতাল্লিশ কিলো, গেল বছর একচল্লিশ কিলো খেলছিলাম, এই বছরও তেতাল্লিশ কিলো খেলছি মাশাআল্লাহ আসছে।
এটা কি তেতাল্লিশ কিলো থেকে সবার লাস্টে আসছে?
লাস্টে আসছে না, এটা আসছে মনে সম্ভবত তিন নম্বর আসছে।
লাস্টে কোনটা আসছিল? মাদিটা সাপছিল।
ওই সাপছিলাম মাদিরা যেটা ছিল ওইটা আছে, ওইটা উড়ে বেশি তো এর জন্য ওটার বয়ে পরে বইছে, এর জন্য ওটা লাস্টে দেয়। কিন্তু এইসব কবুতর আইসে লগে লগে বইছে যাবে। এটা অনেক সুন্দর কবুতর, কত সুন্দর ফেদার আলহামদুলিল্লাহ। আমার আমার কবুতরের যে ফেদারটি আছে একের একশো একশো, মানে কোনো ই নেই, চিকুন নাই, সব একেবারে হান্ড্রেড হান্ড্রেড। সব সব কটা কবুতর দেখাইলাম আমি, সব কটা কবুতর পাখির স্টাইল খুব সুন্দর সুন্দর। কিলো
একশো সাত কিলো থেকে আসছে।
একশো সাত কিলো থেকে আসা এই কবুতরটা আমার এক পুতুল লেভেল কবুতর।
মাশাআল্লাহ, খুব সুন্দর, পুতুল পুতুল টাইপের।
এটা আমগো লাল্লুর একটা নড়া ছিল, নরের বাচ্চা ছিল, ঠিক আছে। দেখেন ফেদারটা দেখেন কত সুন্দর ফেদার, ঠিক আছে, কত সুন্দর ফেদার।
পাখির স্টাইল খুব সুন্দর, খাকি মাদি না?
খাকি মাদি তো একশো সাত কিলো।
একশো সাত কিলো টুর্নামেন্ট আছে।
এই পর্যন্ত আমি একটা বাচ্চা লইনি এটা দিয়ে, ঠিক আছে, একটা একটা বাচ্চা লইনি গে। তা ইনশাল্লাহ আল্লাহ বাচ্চা রাখে। এই বছর এই বছর চিন্তা ভাবনা আছে যে আমার একটা খাকি আছে,
এই টুর্নামেন্ট খেলার কোনো কবুতর আছে না? সব দেখা ফেলে।
না না আছে আরো টুর্নামেন্ট, অনেক খেলা, অনেক কবুতর আছে এখনো টুর্নামেন্ট যদি খেলছি এখনো অনেক কবুতর আছে
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
মাশাআল্লাহ। এই কবুতরটা হলো আমাদের ওই আপনার এই কিনা পুরান ঢাকার এই কি কয় কোন জায়গা এটা, রাজু ভাই, সদরঘাটে রাজু ভাইয়ের কবুতর এটা, মানে সুলতান জেনারেশন, ঠিক আছে।
সতর্ক। মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর।
এই কবুতরটা আল্লাহর রহমতে এই কবুতরটা আমার অনেক জায়গাতে আসা, ঠিক আছে। এবং এটার যে বাচ্চা কাচ্চা আছে, এটার বাচ্চা কাচ্চা অনেক জায়গাতে আসা, অনেক জায়গাতে আসা।
এটা কি টুর্নামেন্ট খেলছিল কোনো?
হ্যাঁ টুর্নামেন্ট খেলছে এটা, এটা টুর্নামেন্ট পঁয়ত্রিশ কিলো পোল্ট্রি খেলছে, একষট্টি কিলো এই ষাট কিলো একষট্টি কিলো মানিকগঞ্জ রোড খেলছে, পঁয়ত্রিশ কিলো পঁয়ত্রিশ কিলো কিনা টুর্নামেন্টও খেলছে এটা।
পঁয়ত্রিশ কিলো করে।
এবং এই গেল বছর আপনার হলো তেতাল্লিশ কিলো একচল্লিশ কিলো সিজন ইনটেকও খেলছে এটা।
খুব ভালো রেজাল্ট সুলতান জেনারেশন,
হুম সুলতান জেনারেশন। এবং ওর যে বাচ্চা কাচ্চা আছে, বাচ্চাটি আমি দেখাইতেছি, ওর বাচ্চাটিও মাশাআল্লাহ, ওরার মধ্যে ওদের কোনো ক্লান্তি নেই, এত সুন্দর ওরে, ঠিক আছে, অনেক সুন্দর ওরে এবং আসার মতো পটু।
অনেক ভালো রে।
কালকে আমি প্রায় সাত আটটা ছাড়ছি সুলতান এই আপনার এই আবদুল্লাহপুর থেকে, আলহামদুলিল্লাহ সবার আগে বাসা এই একটি কবুতর, কবুতর এটা একশো সাত কিলো, একশো সাত কিলো এটা
মানে এই এই মাদির বাচ্চাই সব।
এরই বাচ্চাই সব। ওই যে কটা নাপটা দেখাইলাম, সব চিলা দেখাইলাম, সব আমাদের একশো সাত কিলো থেকে আসছে।
এই মাদিকে একশো সাত কিলো থেকে আসছে। মাশাআল্লাহ।
এবং পঁয়ত্রিশ কিলো পোলট্রি খেলছে এটা। আবার আপনার এলো আমরা ওই কিনা মানিকগঞ্জ রোড একষট্টি কিলো খেলছিলাম, তখন আসছে এটা। তারপরে এইখানে এলো আমরা ওই যে মেঘনা রোড খেলছিলাম, তখন আসছে এটা। হুম, হ্যাঁ, সব দিক দিয়ে একেবারে অনেক।
লং প্লাস পোল্ট্রি সব দিক থেকে আলহামদুলিল্লাহ সুপার কবুতর
তারপরে এটা আমি এখন বসায় দিছি, এটা আমি আর এখন ছাড়ি না, ঠিক আছে।
মাশাআল্লাহ।
এই কবুতর, এই কবুতর, এই কবুতরটা আমি এখন আর ছাড়ি না, এই কবুতরটা আমার বাসায় থাকে।
না ঠিক আছে, বসে দিয়েছেন, বাচ্চা কাচ্চা পাবেন। সুপার পুরান জাতের কবুতর, নাপখা কবুতর, এগুলো নারায়ণগঞ্জে দেখা যায় এখন, ঢাকা সিটিতে খুব কম দেখা যায় এখন, নারায়ণগঞ্জের সাইডে বেশি দেখা যায় কবুতর।
হুম, নাপতে কবুতর এই কবুতরটি হুম খুব সুন্দর কবুতর মাশাআল্লাহ, এত সুন্দর কবুতর, মানে ওদের রক্ত মানে কোনো বেইমানি নেই ওদের ওদের মধ্যে কোনো বেইমানি নেই, এত সুন্দর মানে কবুতর অবশ্যই আসবে এবং আসে।
কোনো বিপদ না হইলে অবশ্যই আসবে।
মানে এই পর্যন্ত যে কোনো টুর্নামেন্ট খেলছি আর ছেলে মেয়েদের দিয়ে সব কটা মাশাআল্লাহ আছে। ওই যে আমি যেটা দেখাইলাম কিনা সাপচিলা যে কিনা কবুতরটা চিলা চিলা যেটা দেখাইছিলাম ওইটার ওইটার বাচ্চা এটা, ঠিক আছে। ওইটা এটা এটা আপনার হলো সম্ভবত আমরা এই এই তেইশ সালে সম্ভবত ঠিক আছে মনে হয়, এই আমি আমিন বাজার থেকে সাতাইশ কিলো খেলছিলাম আমরা মাদার ইনটেক, ঠিক আছে।
গত বছর, এর আগে
না গত বছর, আগের বছর, আগের বছর সম্ভবত তেইশ সালে সম্ভবত এটা আমরা এই এই খেলছিলাম এটা। এবং ওর যে ওটা ভাই বোন আছে সব কটা আসছে, এই এই ফিরে ছাড়ছি আমি, সব কটা আসছে।
কবুতরের কালারটা খুব সুন্দর, মাথার একটু ট্যাপ হয়েছে,
হ্যাঁ হ্যাঁ,
সুন্দর মাশাআল্লাহ। এটা ওই মাদার ইনটেক সাথে তারপরে পাল্লা দেন
অনেক মা মা সাতাইশ কিলো থেকে আসা। এবং হ্যাঁ গেল বছর আমি চার সেট ঘুরেছি, এটা প্রায় চল্লিশ পাঁচচল্লিশ কিলো করে চার সেট ঘুরেছি আমি। বছরের বাচ্চা এই বছর আমি ছাড়তাছি। এটা এটা সুলতান জেনারেশন, এটা হলো রাজু ভাইয়ের, রাজু ভাইয়ের সুলতান জেনারেশন।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর একটা, মানে ওর যে মাটা ছিল, দুঃখের বিষয় ওর মাটা আর গেল বছর মনে হয় সম্ভবত এই দাউদকান্দি রোডে পড়ে গেছে ওর মা।
কবুতর খুবই স্ট্রং
হুম, খুবই স্ট্রং, মানে অনেক স্ট্রং। আর কবুতরের চেহারা মাশাআল্লাহ দেখার মতো, এত সুন্দর চেহারা কবুতর, মানে বলার মতো না। সুলতান জেনারেশনের একটা কবুতর আরেকটা। তো রাজু ভাইয়ের কবুতর আমি এই পর্যন্ত যে কটা বাচ্চা নিছি, একটা কবুতর আমি অন্য কোনো কবুতর লাগে ভিড়ে নিয়ে, তার তার জেনারেশন দিয়ে আমি বাচ্চা নিতেছি, অন্য কোনো জেনারেশন দিয়ে আমি বাচ্চা নিয়ে নিয়ে মানে ভিড়ে নিয়ে আমি এখন পর্যন্ত আমার পিওর যাত্রা এখনো স্ট্রং, একদম স্ট্রং।
মাশাআল্লাহ, চারটা স্ট্রং আছে।
মাশাআল্লাহ,
এই কবুতরটি আমি ছাড়ছি অনেক জায়গা থেকে, ঠিক আছে। এই কবুতরটি মাশাআল্লাহ ওড়ে, খুব ওড়ে, এত সুন্দর ওরা ওড়ে এবং সব জায়গাতে আছে। কিন্তু আমি আমি টুর্নামেন্ট খেলি নাই, কিন্তু খয়েরিগুলো কবুতর এটিতে আমি টুর্নামেন্ট খেলি না এখনো, কিন্তু কবুতর এই যে অনেক সুন্দর ওড়ে এবং আমি যে পর্যন্ত যে জাতে ছাড়ছি কোনো জাতে মিস করে নাই, ঠিক আছে।
মাশাআল্লাহ। খয়েরি গলা কবুতর।
আমার অন্য অন্য ভালো জাত আছে দেখে, এই যাত্রা ভালো, এই যাত্রা আমার আছে, এই যাত্রা আমি এই পর্যন্ত টুর্নামেন্টে দিইনি গে, ঠিক আছে।
মাশাআল্লাহ, লাল গলা কবুতর।
লাল লাল কবুতর অনেক সুন্দর কবুতর। ভাই লাইট জ্বালা দেয়া, এটা নর, এটা নর।
এটা নর না মাদি? আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে বেশি সময় হয়ে গেছে তো আমার আস্তে আস্তে দেরি হয়ে গেছে।
হুম,
আজকে ভিডিওটা এই পর্যন্ত স্টপ করি, ইনশাআল্লাহ নেক্সট আমরা আবার আরো কবুতর দেখামুনি। সব কবুতর দেখাইতে পারিনি, বাইশা বাইশা কিছু টুর্নামেন্টের কবুতর দেখাইছিলাম, মাগরিবের আজান দিয়ে দিছে অলরেডি, অন্ধকার হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে।
লাইটটা জ্বালা দেবো।
ইনশাআল্লাহ নেক্সট টাইম আরো ভিডিও বড় করবো।